কিভাবে গোটা আয়োজনটা হচ্ছে?
গোটা আয়োজন বলতে দেখুন, মায়ের আশীর্বাদ না থাকে তো হয় না। বিসর্জনের পর কালী পুজোর এবং এই এই পুকুরটা তো অনেক বেশি বিসর্জন হয়, বারাসাতের বিসর্জনটাও হয়। প্রায় আড়াইশো কাঠামো সরিয়ে কমিটির লোককে সাথে নিয়ে মধ্যমগ্রাম পৌরসভার সহযোগিতা এবং আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের সাংসদের সহযোগিতায় আমরা এই পুকুরটা অল্প দিনের মধ্যে পরিষ্কার করে মানুষের পুজোর উপযুক্ত করে তুলি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
উৎসবের মরশুম চলছে, ছট পুজো, এরপরে জগদ্ধাত্রী পুজো, তারই মধ্যে এসআইআর নিয়ে চিন্তিত বাংলাবাসী সহ মধ্যমগ্রামবাসী যে কি হবে কি হবে, নাম কাটা যাবে, কারণ বিজেপির তরফ থেকে বিভিন্ন সংখ্যা বলা হচ্ছে, এত নাম কাটা যাচ্ছে, এত কিছু করে যাচ্ছে, কিভাবে জানছে তারা?
দেখুন, এসআইআরটা তো নির্বাচন কমিশনের ব্যাপার। আমার মুখ্যমন্ত্রী আছে মাথার উপরে, আমার এমপি আছে, এমএলএ আছেন, আমরা তো অনেকটা তাদের থেকে অনেকটা নিচে, আমরা তো শুধু নির্দেশ পালন করব। কিন্তু এখনো তো নোটিফিকেশন হয়নি। নোটিফিকেশন হলে যেটা আমাদের সবার বক্তব্য, যাতে একটা মানুষেরও নাম ভুল করে কাটা না যায়, যাতে এর মধ্যে কোনো রাজনীতি না আসে, এটুকুই। তারপরে দেখা যাক আগামী দিন যেভাবে বল আসবে সেইভাবে ফেস করবো।
छठ मैया हमारा सबको अच्छी करे। वो बंगाल में जो बांग्ला विरोधी जो है, जो संकल्प कर रहा है, खुशी रहिए।
অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ সাহা মহাশয়কে। আমাদের মধ্যে উনি খুব সুন্দরভাবে আমাদের বক্তব্য রেখে মধ্যেই বেশ কিছু সময় গত হলো, আমাদের মধ্যে এসে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন। আমরা আর কিছু সময়ের মধ্যে আগত এবং।